আসলাম বনানী হাটে আজকে। এটা হচ্ছে বনানী হাটের সবজি মার্কেট, অনেক বড় হাট। বাম পাশে মেন রাস্তা, অনেক মানুষ চলাফেরা করতেছে। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আল্লাহ পাকের নাম নিয়ে, যিনি নিহাত দয়ালু ও রহমত দানকারী। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
করলা কত করে? করলা চাচা করলে একশো টাকা কেজি,
করলা কত যাচ্ছেন?
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। খুব সুন্দর চেহারাতে করলার, মাশাল্লাহ, খুব সুন্দর করলা।
ভালোটা এটা উঠতে করলে এটা
ভাই নিচ্ছে, নেন। করলা সুন্দর আছে, খুব সুন্দর আছে।
একবারই সুন্দর।
সবজির দাম টাম কি কমছে না কমেনি?
না আবার বাড়লো
আবার দাম বাড়ছে। গত সপ্তাহে আপনাদের এখানে ভিডিও করে গেছি আমি,
ফুলকপি। গত সপ্তাহে আপনি যখন ভিডিও করছেন তখন সত্তর আশি, এখন একবারই আশি, কোনো কমানি যাচ্ছে না।
আর সত্তর আশি ছিল, মানে আশি টাকা কেজি ফুলকপি ফিক্সড হয়ে গেছে। তাহলে কেমন করে হবে বলেন?
করলে ষাট টাকাও ছিল, এখন আবার বর্তমানে একশো টাকা কেজি। সব জিনিসের দামে আবার একটু বাড়ছে।
বেগুন কত করে বিক্রি করলেন? দুই রকম বেগুন দেখতেছি।
বেগুন একটা আপনার পঞ্চাশ ষাট আর একটা হলো আশি।
এটা কত? এটা
ওটা আপনি আপনার আশি টাকা বেচছি, সত্তর লেওয়া যাবে।
এটা আশি সত্তর বিক্রি করছেন। কাঁচামরিচ কি দাম বিক্রি করলেন?
কাঁচামরিচের দাম কমে গেছে, আজকে আশি টাকাও বিক্রি করা যাচ্ছে,
আশি টাকা কেজি আর কি, বিশ টাকা আড়াইশো।
আড়াইশো।
আচ্ছা, সিম কত করে নেবেন?
তিরিশ টাকা পোয়া,
পেঁপে কত বিক্রি করলেন? পেঁপে
চল্লিশ টাকা কেজি। পেঁপের দাম বেড়ে গেছে,
পঞ্চাশ টাকা নেন, আড়াইশো।
পেঁপে ছিল বিশ টাকা কেজি, সেটা চল্লিশ টাকা হয়েছে।
চল্লিশ হয়েছে, এখন ওজনে কম, আমদানি কমে গেছে।
পঞ্চাশ টাকা দিন, আড়াইশো দেন।
সিম তো নতুন সিম মনে হচ্ছে,
আর নতুন সিম
দেশি সিম। কত করে বিক্রি করলেন?
একশো বিশ টাকা কেজি।
সিম একশো বিশ টাকা কেজি।
এটা ভাবছি আপনি লাগিচ্ছে না তাই লাগবে না, লাগবে না গো ভাই।
টমেটো আর গাজর কত বিক্রি করলেন?
একশো আশি দুইশো।
একশো আশি দুইশো। আর আলুর দাম কি অবস্থা একটু বলবেন কি?
আলু সত্তর টাকা কেজি, আলুর দাম বাড়লো, হ্যাঁ বাইরে সত্তর টাকা কেজি।
আলুর দাম বেড়ে গেছে। আর কচুর মুখী কত বিক্রি করলেন?
কচুর মুখে আশি টাকা কেজি,
মিষ্টি লাউ,
ষাট। মিষ্টি লাউ আপনার পঞ্চাশ ষাট।
মিষ্টি লাউ কত? পঞ্চাশ ষাট। তো বন্ধুরা দেখলেন কাস্টমাররা নিচ্ছে, সবজির দাম কিন্তু কমে নাই।
পাইকারি নাই হয়ে যাবে।
ভাই। আমি সত্যি আমি শুনিনি ভাই,
একশো দশ টাকা কেজি সিম কিনা আমার, আমি আপনি কুড়ি টাকা দেবো, এক পোয়া পঁচিশ টাকা।
তাহলে পারবি না, দিতে পারবি না। আসলে ওরা দু চার পাঁচ টাকা লাভ করে, এটা তো স্বাভাবিক, এটা দিতে হবে।
ওই পাঁচ টাকা আমি আপনি
তো বন্ধুরা দেখলেন সবজির দাম কিন্তু কমেনি, সবজির দাম অনেক বেশি। আমি আশা করছিলাম যে পনেরো দিন বা দশ দিনের মধ্যে সবজির দাম কমে যাবে, কিন্তু কমেনি। অনেক দাম, অনেক দাম। আলুর দাম বেড়ে গেছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকার আলু সত্তর টাকা বিক্রি হচ্ছে। এখানে কলা ওজন করে বিক্রি হয়। মুরব্বী কলা কত করে কেজি বিক্রি করলেন? চল্লিশ টাকা কেজি। আছি আমি ভালো আছি, আপনি ভালো আছেন? গত সপ্তাহে আপনাদের ভিডিও করছিলাম, আবার এক সপ্তাহ পরে আসলাম। কত করে বিক্রি করলেন খাসি গোশ? এক হাজার টাকা। সকাল থেকে এক হাজার বিক্রি করলেন। শুক্রবারের চাহিদা একটু বেশি হয় সোমবারের চাইতে।
আজকে দশটা বারোটা বেচছি,
বারোটা জবাই করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, গোশের কোয়ালিটিও তো সুন্দর। আচ্ছা বেচেন। এই পাশে সবজি হাটি আপনাদেরকে দেখা, অনেক বড়, এটা পুরোটাই সবজি হাটি। মুরব্বী আপনি কাঁচামরিচ কত বিক্রি করলেন?
একশো টাকা কেজি ভাইয়া।
একশো টাকা কেজি। বেগুন? বেগুন ষাট টাকা কেজি। কাঁচামরিচের দাম একটু কমছে। কাঁচামরিচ হাইব্রিড এটা কত করে বিক্রি করলেন?
আশি টাকা কেজি।
আশি টাকা। আর এই লাউগুলো কত বিক্রি করলেন? সাথী লাউ কত করে পিস বেচলেন ভাইয়া?
পঞ্চাশ, পঞ্চাশ চল্লিশ,
পঞ্চাশ টাকা। মূলা? মূলা চল্লিশ টাকা কেজি। তো বন্ধুরা বিশাল মার্কেট, এই পাশেও সবজি মার্কেট। এখানে দা বটি, এই পাশে স্যান্ডেল বিক্রি হচ্ছে, এই পাশেও স্যান্ডেল বিক্রি হচ্ছে, বাচ্চাদের জামা কাপড়। আর এখানে চলে আসলাম, এটা মিষ্টির দোকান, কোরমা, নেমকি, মিষ্টি আর গরম গরম পরোটা। এখন বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি মাছ বাজারে, মাছ কিরকম দামে বিক্রি হচ্ছে সেটা জানাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এটা ভাজা পোড়া মার্কেট, পেঁয়াজি ভাজা রাখছে, ঝুরি বুন্দে, এই পাশে মিষ্টি। মুরব্বী জিলেপি কত করে বিক্রি করলেন? দুটাই গুড় চিনি দুটাই একশো ষাট টাকা। গরম গরম ভাজা হচ্ছে, গরম গরম বিক্রি হচ্ছে। এই যে জিলেপি ভাজতেছে ভাই।
অনেক হিট এখানে, আগুনের অনেক হিট। এই তো হয়ে গেল জিলেপি ছাড়া, এটা এখন ভাজবে। তো চলুন বন্ধুরা একটু মাছের মাছ হাটের দিকে যাওয়া যাক। এই তো মাছ বাজারে চলে আসলাম, বিশাল মাছ বাজার। আসসালামু আলাইকুম ভাই,
একশো বিশ টাকা কেজি ভাই।
এটা কি এটা কি মাছ ভাই?
মোয়া মাছ।
মোয়া। এটা কি সাগরের মোয়া? ও, এটা চকলেট মাছ। চকলেট মাছে বলতেছে মোয়া। হ্যাঁ, সামুদ্রিক মাছ। সামুদ্রিক হচ্ছে চকলেট, এটা এটা এটাকে মোয়া বলতেছে। ভাই রূপচাঁদা কত বিক্রি করলেন?
রূপচাঁদা সাড়ে আটশো টাকা কেজি।
সাড়ে আর ছোটগুলা
এক হাজার টাকা আটশো টাকা ব্যাগ দাও।
ভাই? ছোট কত?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ভাই এটা কি মাছ ভাইয়া?
এটা হলো আপনার ফেসা মাছ, দুশো টাকা কেজি।
ফেসা, দুশো টাকা কেজি। দেখি ওই পাশে ইলিশ মাছ আছে, ইলিশ কত করে বিক্রি হয় সেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখানেও সাগরের বাইম, সাগরের কাকলা, লোটকা। লোটকা কত বিক্রি করলেন ভাইয়া? ইলিশ মাছ এটা আটশো, এটা চারশো, এটা সাড়ে আটশো। কুয়াকাটার মাছ ছয়শো টাকা মাঝারিটা। আর এটা কি রূপচাঁদা? এটা সাদাটা না কালোটা ভাইয়া? সাড়ে আটশো টাকা কেজি সাগরের মাছ। এখন আপনাদেরকে দেশি মাছ দেখাবো ইনশাল্লাহ। এটা শিং মাছ। ভালো আছেন? পবা কত করে বিক্রি করলেন? তিনশো, তিনশো বিশ। দেশি ট্যাংরা
একশো বিশ টাকা আড়াইশো গ্রাম।
একশো বিশ মানে চারশো আশি টাকা কেজি। আর এই পুঁটি, ছোট পুঁটিগুলা
পঞ্চাশ টাকা।
পোয়া পঞ্চাশ টাকা। পাঙ্গাস কত বিক্রি করলেন? ব্রিগেড দুইশো বিশ, একশো ষাট, পাঙ্গাস একশো ষাট। আচ্ছা, এই পাশে দেখাই, এই পাশে মাছ কাটাকাটি চলতেছে। পুরোটা মাছ হাটি বিশাল, এই কড়ি গাছের নিচে ওই মাথা পর্যন্ত শুধু কাস্টমার আর কাস্টমার। আজকে দোকানও এরকম অনেক দোকান। তেলাপোয়া মাছ, কই মাছ, ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো ভালো ভালো।
ভালো আছেন?
আজকে ভালো ভালো।
আজকে বাজার ভালো? আজকে খুশি তো আপনি?
আর সেই খুশি আজকে। পাঁচ লাখে
সোমবারের দিন তেমন ভালো হয়নি বেচা কিনা আপনাদের?
সোমবার দিন মরতে সবাই মরছে।
তো বন্ধুরা দেখলেন আগের ভিডিওতে গত সপ্তাহে ওনাদের বেচা কেনা ছিল না, মনটা খারাপ ছিল। আজকে ওনাদের মন খুব ভালো। ভাই এই ছোট কেসকি কত বিক্রি করলে ভাইয়া? যেটা লাগতেছে আর বেলাটা দুটোই দুশো টাকা কেজি। দেখি চেসকি না মোয়া মাছের বাচ্চা? ও কাসকি মোয়া মিশেলা আর কি। এগুলি কত বেচলা হাঙ্গরির বাচ্চা? একশো পঞ্চাশ টাকা কেজি। ভাই তেলাপোয়া এগুলি কত বেচলেন?
আপনি একশো পঞ্চাশ টাকা কেজি।
পাঙ্গাস
আর এগুলো একশো টাকা কেজি, এগুলো একশো টাকা কেজি, খালি একশো।
পপ্তা কত বিক্রি করলেন? পপ্তা ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া, ষাট খালি ষাট টাকা, দাম কম আজকে, আর মূল্য খারাপ।
তো দেখলেন মাছ বাজার অনেক বড়, বিশাল মাছ বাজার বনানী হাটে। শুক্রবারে মোটামুটি বেচা বিক্রিও ভালো হয়, অনেক মাছও নিয়ে আসে এখানে।
এ দাম লড়িস না।
হ্যাঁ, মাছের হাট বড় হয়েছে এই সাইডে, অনেক বড়। আর মাছের আমদানি হয়েছে ইনশাল্লাহ, অনেক অনেক আমদানি হয়েছে। খুব সুন্দর এই হাট, দেখতেও সুন্দর লাগে। গাছের নিচে বসছে। এবার আপনাদেরকে একটু দেশি মাছ দেখাবো ইনশাল্লাহ, পুকুরের, বিলের বা নদীর মাছ সেগুলি দেখাবো।
তিনশো দেন, কি আছে জান কে আক করে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গত সপ্তাহে ভিডিও করছিলাম বড় ভাই আপনার দোকানের, খুব সুন্দর সুন্দর মাছ আপনার।
হ্যাঁ স্যার,
গোসি কত করে বিক্রি করলেন?
আটশো টাকা কেজি স্যার।
আর ছোটো চিংড়ি
ওটাও আটশো।
আটশো টাকা। আর শিং মাছ?
শিং মাছ সাড়ে আটশো।
শিং সাড়ে আটশো।
কি আরে এত সুন্দর করে মাছ দিচ্ছি।
এত সুন্দর সুন্দর দেখেন পবাগুলো, দেখেন কত সুন্দর। বোয়াল কত করে বিক্রি করলেন ভাই? এটা
সাতশো পঞ্চাশ,
কত পঞ্চাশ বিক্রি করলেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এগুলি কি মাছ?
ওরা আইকর মাছ, জাউর মাছ।
ও মানে আইকর, এর নাম হচ্ছে আইকর মাছ। এটা গোসি, এগুলা মিশালি মাছ, দেশি মাছ এগুলা, এগুলা নদী নদী বিলের মাছ এগুলা।
হাফলেন হাফলেন, এগুলো মাছ টাকা হলেও পাবেন। এগুলো অরিজিনাল বিলের মাছ। হাত দিলাম।
এটা কত করে বেচলেন ভাই মিশালি মাছটা?
ওটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। মাশাল্লাহ, খুব সুন্দর দেশি মাছ। তো দেখলেন মাছ বাজার বন্ধুরা, অনেক বড় মাছ। তো দেখলেন আজকে সবজি বাজার আর মাছের বাজার। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ। আর আল্লাহ পাক আল্লাহর অশেষ রহমত দান করুক আপনাদের। আল্লাহ হাফেজ।